Hello everyone, tech with Soumen YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের যে মোবাইলের অ্যাপসগুলো আছে, এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছ, এই অ্যাপসগুলো ছোট এবং বড় কিভাবে করবে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সব থেকে তোমাদেরকে চলে যেতে হবে প্রথমে কোথায়, সেটিং অপশানে। এই যে দেখতে পাচ্ছ সেটিং যে অপশানটা আছে, সেটিং অপশান ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এই যে উপরে যে সার্চ বারটা আছে এখানে সার্চ করে নেবে। সার্চ করবে, লিখবে ICON, icon. Icon বলে সার্চ করলেই তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে যাবে, এখানে লেখা আছে আইকন সাইজ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে আইকন সাইজ। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে লার্জ অ্যান্ড স্মল, ঠিক আছে, এইটাকে বাড়াবে তো তোমাদের আইকন দেখতে পাচ্ছ বড় হতে চাচ্ছে। দেখো এই দেখো বড়, কত বড় হয়ে গেল। এবার ছোট করবে, এখান থেকে ছোট করতে পারবে। এই দেখো এরকম করে ছোট হয়ে গেল আমার আইকনটা। ফাইনালি আমি বড় করে নিচ্ছি আইকনগুলো, দেখো এরকম বড় হয়ে গেল আমার আইকনটা। এইবার কি করবে, ব্যাক করে দেবে। সেটিং অপশান থেকে বেরিয়ে গেলাম, আইকনগুলো আমাদের দেখো কীরকম বড় বড় হয়ে গেল। তো আরও একটা অপশান আছে, সেটা করবে তোমাদের মোবাইলের যে স্ক্রিন আছে এখানে ট্যাপ করে রাখবে। ট্যাপ করে রাখার পর এই যে হোম সেটিং বলে অপশানটা আছে, হোম সেটিং ওপেন করবে। ওপেন করার পর নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবে এই যে এখানে আইকন বলে লেখা আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে চলে এলো দেখো শর্টকাট। এখান থেকে তোমরা আবার সেম একে ছোট করতে পারো এরকম, আবার চাইলে এখান থেকেই বড় করতে পারো। আমি ফাইনালি এখন ছোট করে নিচ্ছি, দেখো। এবার ব্যাক করে নেবো। ব্যাক করে নিয়ে দেখতে পাচ্ছ আমার আইকনগুলো ছোট হয়ে গেল। তো এরকমভাবেই খুব সহজে তোমাদের মোবাইলের যে আইকনগুলো ছোট এবং বড় করতে পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে নতুন নতুন ভিডিও চ্যানেল নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। Tata, bye bye.